আসসালামু আলাইকুম খামারি বন্ধুরা, আপনারা দেখছেন খামার বাড়ি সাতক্ষীরা ইউটিউব চ্যানেল। আজকে তেইশে আগস্ট দু হাজার পঁচিশ রোজ শনিবার। তো প্রতিদিনের মতো আজকেও চলে আসলাম সকল সোনালি গ্রুপের বাচ্চা, কালার বার্ড, মিশরীয় ফার্মি, দেশি মুরগি এবং ব্রয়লার কোম্পানির বাচ্চার রেট নিয়ে। তো চলুন বেশি দেরি না করে জেনে নেওয়া যাক আজকে কোন বাচ্চার দাম কী চলছে। খামারি বন্ধুরা, আজকে সোনালি অরিজিনালটা বিক্রি হচ্ছে বত্রিশ টাকা, সোনালি ক্লাসিক তেত্রিশ টাকা, হাইব্রিড সাঁইত্রিশ টাকা, সোনালি সুপার হাইব্রিড তেতাল্লিশ টাকা, মিশরীয় ফার্মে পঁয়ত্রিশ টাকা, সাদা ফার্মে বত্রিশ টাকা, টাইগারের বাচ্চা পঞ্চাশ টাকা, দেশি মুরগির বাচ্চা পঁয়তাল্লিশ টাকা, কালার বাট আটচল্লিশ টাকা। তো বন্ধুরা, এই ছিল সোনালি সেক্টরের বাচ্চার দামগুলো। তো এবার জানিয়ে দিতে চাই ব্রয়লারের বাচ্চার দামটা। খামারি বন্ধুরা, আপনারা সবসময় চেষ্টা করবেন ব্রয়লারের বাচ্চাটা কোনো ডিলারের কাছ থেকে, বিশ্বস্ত ডিলারের কাছ থেকে নেওয়ার জন্য। আপনারা এই বাচ্চাটা কখনো অনলাইনে অর্ডার দিবেন না, অনলাইনে অর্ডার দিলে কিন্তু বাচ্চাটা ভালো পাবেন না। আজকে কাজী কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে বত্রিশ থেকে চৌত্রিশ টাকা, নারিশ কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে তেত্রিশ থেকে পঁয়ত্রিশ টাকা, আত্তাব কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে তিরিশ থেকে বত্রিশ টাকা, প্রভিটা কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে তিরিশ থেকে তেত্রিশ টাকা, নাহার কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে বত্রিশ থেকে চৌত্রিশ টাকা, আমান কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে তেত্রিশ থেকে পঁয়ত্রিশ টাকা, এসিআই কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে তিরিশ থেকে বত্রিশ টাকা, একাত্তর কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে বত্রিশ থেকে তেত্রিশ টাকা এবং এওয়ান কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে তিরিশ থেকে বত্রিশ টাকা। খামারি বন্ধুরা, আমি সবসময় একটা কথা বলে থাকি, এলাকা ভেদে দাম কম বেশি হতে পারে, তাই আপনারা অবশ্যই বাজার যাচাই বাছাই করে বাচ্চাগুলো ক্রয় করার চেষ্টা করবেন। তো আমাদের চ্যানেলে প্রতিনিয়ত এই বাচ্চার পাইকারি রেটের আপডেট এবং রেডি মুরগির পাইকারি রেটের আপডেটের ভিডিও দেওয়া হয়ে থাকে। এরকম ভিডিও সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।